নমস্কার। বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মা কে নিয়ে লেখা আমার একটি ছোট্ট নিবেদন। মা দশ মাস দশটি দিন গর্ভে ধরেন মা, মমতাময়ী সেই মায়ের হয় না বর্ণনা। দুই অক্ষরের শব্দ জানি মা, মা ডাকে কোনো হয় না তুলনা। মা হলো জগতের আলো, মা ছাড়া এ জীবন কালো। মা বিনে শূন্য জীবন, মা দেন ভরিয়ে ভুবন। মা হলো জগৎ জননী, সন্তানের দুঃখে মা চিরদুঃখিনী। থাকলে সঙ্গে মায়ের আশীর্বাদ, সহ্য করতে হয় না কোনো আর্তনাদ। সঙ্গে থাকলে মায়ের মমতা, নিমেষে পূর্ণ হয় সন্তানের মনের আশা। মায়ের হৃদয় স্নেহ মায়া মমতায় পূর্ণ। এমন মা পেয়ে এ জীবন ধন্য। নমস্কার।